ছিলেন। মরণের এক ঘন্টা আগে মালাকুল মউত এসে বলছে, ওগো হযরত সুলাইমান, বলে তুমি তো মালাকুল মউত, আল্লাহ হুকুম দিয়েছেন আপনার সময় শেষ। বলে সত্যি? বলে হ্যাঁ, এক ঘন্টা হাতে সময় আছে, ওই এক ঘন্টা আপনার জীবন আছে। সুলাইমান আলাইহিস সালাম ওই যে বাইতুল মুকাদ্দাস যে মসজিদ, মসজিদে আকসা, এটা হযরত সুলাইমান আলাইহিস সালামের হাতে হাজারো হাজার বছর আগে তৈরি। জিনরা কাজ করছিল, উনি এক ঘন্টার মধ্যেই হুকুম দিলেন একটা কাচের ঘর তৈরি করো। সে কাচের ঘর ক্ষণিকের মধ্যে হয়ে গেল। হযরত সুলাইমান আলাইহিস সালাম নামাজে দাঁড়িয়ে গেলেন অজু করে, আর পিছনে একটা একটা লাঠি ঠেক দিয়ে ঠেস দিয়ে দাঁড়ালেন নামাজ অবস্থায়। ঠিক নামাজে দাঁড়িয়ে গেছেন, তার কিছুক্ষণের মধ্যে ফেরেশতা তার রূহ কবজ করে চলে গেলেন। যারা কাজ করছিলেন তারা তো দেখছেন সুলাইমান আলাইহিস সালাম মসজিদে নামাজ পড়ছেন, কাজে ফাঁকি দেওয়া যাবে না। এই করতে করতে হঠাৎ একদিন সুলাইমান আলাইহিস সালাম সে লাঠি ঠেস দিয়ে ছিলেন, কিন্তু পড়ে গেলেন। যখনই পড়ে গেলেন সাথীরা বুঝলেন, বিশেষভাবে জিন কাজ করছিল, তারা কথা শুনত। ওরা বলল, হুজুর তো আর নেই, নবী তো মারা গেছেন, এতদিন আমরা কাজ করছিলাম। এরপরে তা তখনকার আবিষ্কারক যারা দর্শন শাস্ত্র, তারা দেখলো লাঠিটা কত বড়, কতদিন আগে মরেছেন। বিজ্ঞান সে যুগেও ছিল, আজ থেকে কত লক্ষ হাজার বছর আগে আমি বলতে পারবো না। ওরা তখন অনুমান করলেন উই পোকা একটা লাঠি কতক্ষণে খেতে পারে। ইঞ্চি দিয়ে মাপলেন, তখনকার পরিমাপ মাপতে মাপতে হিসাব করলেন যে এক বছর আগে সুলাইমান আলাইহিস সালাম মারা গেছেন, ও লাঠির মাপ বলে দিচ্ছে যে এক বছর ধরে ওই পোকা খেতে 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 উপরে পৌঁছেছে। আমাদের দয়ার নবী সৈয়দনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিবরাইল আমিন এসেছেন, সালাম দিয়েছেন, উত্তর দিয়েছেন, বললেন ওগো আল্লাহর নবী, মালাকুল মউত এসেছেন আপনার কাছে, আপনাকে সালাম জানাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, জিবরাইলকে বললেন, জিবরাইল দ্বীনে ইসলামের কি হবে আমি চলে যাওয়ার পরে? আল্লাহ যে দ্বীন ইসলাম পাঠিয়েছেন তার ভবিষ্যৎ কি, আল্লাহর কাছে একটু জেনে নিয়ে আসুন, আমার মনে একটু শান্তি হবে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে গেলেন, ওগো আল্লাহ, আপনার প্রিয় হাবিব বলছেন দ্বীন ইসলামের কি হবে? আল্লাহ উত্তর দিলেন, আমার হাবিবকে বলে দাও এটা আমার দায়িত্ব, আমি হেফাজত করব। যদি আল্লাহ দায়িত্ব না নিতেন দ্বীন ইসলাম পৃথিবীতে বেঁচে থাকতো না। আল্লাহ যাদেরকে সুযোগ দিয়েছেন দ্বীন ইসলামে নামাজ, রোজা, হজ, যাকাত, ভাবতে হবে আল্লাহ তাদেরকে মায়া করেন। মুফতি লিয়াকত আলী আমার বড় জামাই, আমি আমাদের সবর এটাই হলো বড় একটা বিষয়। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আমার শ্বশুর মহতারাম হযরত মাওলানা তাহির সাহেবের খুব প্রিয় ছাত্র ছিল। বুখারী শরীফ, হাদিস শরীফ তার কাছে পড়েছে। এখান থেকে পাশ করে দারুল উলুম দেওবন্দে গিয়ে আবার দওরে হাদিস পড়েছে। তারপরে মুফতি সাহেব হওয়ার জন্য ফতোয়া বিভাগ ভালো নম্বর ছাড়া ভর্তি হয় না। তারপরে তিনি কাজে লেগেছেন, অনেক মাদ্রাসায় কাজ করেছেন এবং শরীয়তের হুকুম মেনে বিশেষভাবে স্বামী স্ত্রীর যে আপনার বনিবানা না হওয়া, এটা মাহকামা শরিয়া বলছে, প্রায় কুড়ি বছর ধরে তার দায়িত্বে আছে। কত মানুষের যে উনি উপকার করেছেন আমি বলতে পারবো না। এবং হাদিস শাস্ত্রে আল্লাহ তাকে দখল দিয়েছিলেন। আমি অনেক সময় নিজে তার সাথে বসে বলতাম, মুফতি লিয়াকত আমার অফিসে এসে আসো। বলে আব্বা বলেন, বলে এই হাদিসটা কোথায় আছে, আমাকে ভালো করে লিখে দাও, আমাকে বলে দাও। তো একেবারে কিতাব ধরে ধরে মুফতি লিয়াকত সাহেব এত আল্লাহ তার ইলম দিয়েছিলেন। এরপরে ফারাইস, মরণের পরে যে উত্তরাধিকারীর হিসাব আর ফতোয়া, এটা আল্লাহ রাব্বুল আলামিন অগাধ পাণ্ডিত্য দিয়েছিলেন। কিন্তু আল্লাহর হুকুমের উপরে তো কারো কিছু করার নেই। কালকে মগরিবের আগে আমি আসাম গিয়েছিলাম, মগরিবের আগে আমাদের বাড়িতে এসে চা খেয়েছে, জমিয়ত অফিসে সাথীদের সাথে হাসি মুখে কথা বলেছে, মনে কষ্ট। এরপরে আমার মেয়েকে নিয়ে বাড়ি গেছে, কতটুকু সময়? এক ঘন্টা। এশার আজান হয়েছে, বাড়ি থেকে বেরিয়ে এশার নামাজ জামাতের সাথে পড়েছে, একটা নামাজ যায়নি। নামাজ থেকে এসে কড়া নেড়ে বলছে আমার শরীর খারাপ করছে, আমার মেয়েকে আমি বাথরুম যাব, বাথরুম থেকে এসে বলছে আমার শ্বাসকষ্ট হচ্ছে। আমার মেয়ে টেলিফোনে বলছিল এখনো, আব্বা এত কলমা আমি কোনোদিন শুনিনি। যখন থেকে শরীর অসুস্থ হয়েছে জোর গলায় কালিমায়ে তাইয়িব বারবার পড়ে যাচ্ছে। ওখান থেকে গাড়ি নেই, সুযোগ খবর এসছে দেরি হয়েছে, টোটোই তুলেছে, জোরে জোরে কলমা পড়ছে। এরপরে হাসপাতাল নিয়ে গিয়ে ওর অক্সিজেন নেওয়ার শক্তি একেবারে হারিয়ে ফেলেছিল। উপরে উঠাতেই ডাক্তার ইঞ্জেকশন সহ কিছু দিয়েছে, মোকাদ্দার ছিল না, কলমা পড়তে পড়তে আল্লাহর দরবারে চলে গেছে। ইমানদার মানুষ যখন মারা যান, ফিরিস্তারা তার রূহ উপরে নিয়ে যান। আর একদল ফিরিস্তারা জিজ্ঞাসা করেন, তোমরা কার রূহ নিয়ে এসেছ? তাদেরকে মুবারকবাদ দেন। উপরে আবার যান। আল্লাহ রব্বুল আলামিন মুমিন মুসলমানের রূহকে এক জায়গায় রেখেছেন। দেহ পচে যাবে, রূহ কিন্তু পচবে না। এটাও মাথায় রাখবেন, মুর্দারা শুনতে পায়। যখনই দাফন হয়ে যাবে তো অনেক মুর্দার সাথে দেখা হবে, তারা বলবে আমার আত্মীয় স্বজন কেমন আছে, কি অবস্থায় তারা তাদের ছেড়ে এসেছ। মুর্দা তখন বলবে এই হয়েছে, তাই হয়েছে, ওই হয়েছে। এই জন্য ভাববেন না শরীরের পচন আছে, রূহ এবং আত্মা জিন্দা আছে। মানুষ যখন দোয়াখানি করে, তেলাওয়াত করে, তসবিহ করে বা দান খায়রাত করে নিয়ত করলে আপনার আব্বা আম্মা মরহুমের কাছে সেটা পৌঁছে যাবে। ফেরেশতারা বলবেন, তোমার অমুক আত্মীয় আজকে তোমার নামে এই সওয়াব পাঠিয়েছে। মুর্দারা তাতে খুশি হন। আর যখন গুনার ব্যাপারে খবর দেন ফেরেশতারা, মুর্দারা কষ্ট পান, নারাজ হন। এটা কোনো গল্পের কথা নয়। এই কারণে মানুষ ভুল করলে আপনারা মাফ করে দেবেন। তার তিনটি মেয়ে, দুটি ছেলে। আল্লাহ রব্বুল আলামিন আমার মেয়ে সহ তাদেরকে সবরে জামিল দান করুন।
সবর হলো খুব কঠিন অসাধ্য সাধন। মানে তেতো পিল বা খাবার যেমন খেতে কষ্ট হয়, সবর করা তেমনি কষ্ট, বিচ্যুত হয়। কিন্তু এর একটা মুবাশশারাত বা এই প্রসঙ্গে ভবিষ্যৎবাণী আল্লাহর পক্ষ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, আমি সেটা শোনাচ্ছি। হাদিস শরীফে আছে, কিয়ামতের দিনে হিসাব নিকাশের আগে ফেরেশতারা আওয়াজ দেবেন আল্লাহর পক্ষ থেকে, কে কে সবর করেছ দুনিয়ায়? সে সবর তো ওই মাপে আসতে হবে। এমন কান্নাকাটি করলেন দুনিয়া অচল হয়ে গেল। না, আল্লাহ নিয়েছেন তার আমানতকে। আমার জামাই ছিলেন ঠিক, আল্লাহর ইচ্ছা। এরপরে আল্লাহ হুকুম দেবেন, যাও তোমরা জান্নাতে চলে যাও। ফেরেশতারা বলবেন, এখন হিসাব নিকাশ শুরু হয়নি, এদের ওজন নামা ওজন আমল নামা ওজন হয়নি, তোমার আবার জান্নাতে যাচ্ছ? বলে আমরা সবর করেছি আর আল্লাহ রব্বুল আলামিন আমাদের খুশখবরি দিয়েছেন, যাও সোজা জান্নাতে চলে যাও। এই কারণে বিপদে ধৈর্য ধরবেন, সবরের দোয়া করবেন। কোরআন মাজিদে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহ মাআস সাবিরিন। একটা ছোট দোয়া মনে করিয়ে দিচ্ছি, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু। খুব সহজ, আল্লাহুম্মা গফির লাহু, যার নিয়তে করবেন, ওগো আল্লাহ ক্ষমা করে দেন, মাফ করে দেন। এটা যদি সবাই সবার জন্য বলেন, কার দোয়া কোথায় আল্লাহ কবুল করবেন কেউ? আমরা সকলেই হাজাতমান, ভুল ত্রুটি হলে আপনারা মাফ করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ রব্বুল আলামিন কবরের কঠিন সওয়াল জবাব যেন আসান করে দেন, আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের আলা মাকাম দান করেন। আরেকটি ঘটনা বলে শেষ করছি। দেওবন্দের হযরত আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি খুব বিদগ্ধ আলিম, এত বিদগ্ধ আলিম, হাদিসের পণ্ডিত। মরণের সময় তার স্ত্রী দেখছেন আমার বাড়ির উঠোনে পাগড়ি পরা সব মাওলানা সাহেবরা দাঁড়িয়ে আছে। উনি বললেন, আমার বাড়িতে তো বাইরের লোকের ঢোকা নিষেধ, ছাত্র তো আসবেই না, হুজুর মানা করেছেন। পরে ভাবলেন হয়তো মাদ্রাসার উস্তাদরা এসেছেন। শেষ বেলায় হযরত আল্লামা কাশিম রহমতুল্লাহ আলাইহি হাদিসের পণ্ডিত এক গ্লাস পানি চাইলেন তার স্ত্রীর কাছে, পানি পান করলেন, তিনি আল্লাহর পথে রওনা হয়ে গেলেন। পরে সে আমাদের মা বললেন, আল্লাহর ফেরেশতা এসেছিলেন আমাদের বাড়িতে।
হযরত আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরিকে নিতে আল্লাহ ফেরেশতা পাঠিয়েছিলেন। এই কারণে আল্লাহর সঙ্গে সম্পর্ক, নিজের গুনার প্রতি ক্ষমা আর রমজান মাসকে কাজে লাগানো, এটা প্রত্যেকের নিজের কর্তব্য। এবং আপনারা দোয়া করবেন আল্লাহ রব্বুল আলামিন তার ফজল এবং এহসান হলে সব কিছু আসান। দুনিয়া সামান্য প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যেমন থাকে, দুনিয়া ঠিক তেমনি। বাস আমরা ভাবি দুনিয়া অনেক, কিচ্ছু দাম কিচ্ছু নেই। আবিরি সাবিলি মানে একেবারে রাস্তার পথিক দাঁড়িয়ে আছেন, কোন সময় বাস আসবে উঠবেন, মরণটাও ঠিক তেমনি। আল্লাহ তৌফিক দান করুন। চলো ধরো আমাকে ধরো।